আগামীকাল 2টা পর্যন্ত তারা আলটিমেটাম দিতে বাধ্য হয়েছে। তারা বাধ্য হয়েছে। তারা সুখের মধ্যে দিয়ে এটা বলে নাই, তাদের মধ্যে তাদের মুখ আক্রমণ করা হয়েছে, তাদেরকে আহত করা হয়েছে, তাদেরকে অসম্মানিত করা হয়েছে, তাই তারা বাধ্য হয়ে এই আলটিমেটাম দিয়েছে। আমি আশা করব বর্তমান সরকার জনগণের সরকার, বৈষম্য বিরোধী আন্দোলনের ফসল আপনারা। সুতরাং আসুন, তাদের দাবি দেওয়া খুব বেশি বড় নয়, তাদের দাবি মেনে নিয়ে তাদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করুন। আমরা চাইব আগামীকালকে 2টা পর্যন্ত তারা বলেছে, তাদেরকে চলে যাওয়ার ব্যবস্থা আপনারা করবেন। আপনারা এসে দাবি পূরণ করে, যতটুকু সম্ভব পূরণ করে তাদেরকে চলে যাওয়ার প্রয়োজনীয় ব্যবস্থা করবেন। যে আপনাদের এই দাবি আমরা মেনে নিলাম, বাকি দাবি নির্বাচিত সরকারকে মেনে নেওয়ার জন্য আহ্বান জানিয়ে গেলাম। তাহলে শিক্ষকরা খুশি হবে এবং আপনারাও শান্তিতে থাকতে পারবেন। তা নাহলে দিন দিন এই আন্দোলন বড় হবে, ইবতেদায়ী মাদ্রাসাদের পক্ষে দেশের জনগণ আরো ব্যাপকভাবে আসবে, আপনারা এটা ঠেকাতে পারবেন না। তাই আমাদের বন্ধু হিসেবে বর্তমান সরকারের শিক্ষা উপদেষ্টা সহ প্রধান উপদেষ্টা, আপনি দারিদ্রতা বিমোচনের কথা বলেন, আপনি দরিদ্র মানুষের পক্ষে বলেন, কিন্তু আপনি কি সময় পেলেন না একবার এসে তাদের সামনে কথা বলতে? আপনি যদি একবার হাসি মুখে কথা বলতেন, তাদেরকে না দিলেও তো তারা খুশি মনে ফেরত যেত। সুতরাং হয় আপনি আসে তাদের সমস্যার সমাধানের ব্যাপারে কথা বলে যান, না শিক্ষা উপদেষ্টাকে পাঠান, না শিক্ষা সচিবকে পাঠিয়ে এই আন্দোলন শেষ করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য প্রধান উপদেষ্টাকে আমরা আকুল আবেদন জানাচ্ছি।